আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমি পেজে বেশিরভাগ রিলস ভিডিও দিই আর মাঝে মধ্যে একটা রান্নার ভিডিও, বড় ভিডিও দিই। আজকে রান্না বা রিলস না, একদম অন্যরকম একটা ভিডিও। এই যে এগুলো গেট আপ দেখেই হয়তো বুঝতে পারছেন যে এটা কিসের ভিডিও। আসলে পিকনিকে গেছিলাম সিলেট টু কক্সবাজার। এই যে সিলেটে যে পৌঁছায় গেছিলাম, তারপর হচ্ছে আমরা এই যে এই হোটেলটায় উঠছিলাম। এই হোটেলটায় ওঠার পরে দুপুরে আবার তখনই বেরোয় গেছিলাম হচ্ছে সিলেটের ওই যে ভারত থেকে যেই আসছে না পানির, মানে যে একদম সরাসরি ঝর্ণার পানি আসে, কি জন্য বলে ওইটা আমি জানি না, সাদা পাথর নাকি, ওইখানে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। তা মাঝে একটু খেয়ে দিয়ে নিয়েছিলাম। এখন এইখানে যাচ্ছি, এই যে এই নদীটায় এই যে ট্রলারে করে তাই যেতে হবে। তা আমরা এই যে সবাই ট্রলারে উঠে গেছি, উঠে হচ্ছে যাচ্ছিলাম। এই যে আমাদের ফ্যামিলির সবাই আর কি এখানে সেইখানে যে এই যে পৌঁছাই গেছি। এই যে আমার ছেলে মেয়েরা ঘোড়ায় উঠছিল। এটা হচ্ছিলো ওই সিলেটের সিলেটের ওইখানেই একটা ভারত থেকে সরাসরি পানি আসে। এই যে এই যে এই নালিটা দিয়ে নাকি ঝর্ণা হয়ে থেকে পানি পড়ে ভারতের। আমি অতটা জানি না, সবাই বলছিল, তাদের মুখে শুনছিলাম। এই যে ছেলে মেয়ে খেলাধুলা করতেছিল। তারপর হচ্ছে আবার ব্যাকে চলে আসছিলাম। ব্যাকে এসে আমরা সিলেট হচ্ছে শাহপরান একটা হোটেল নামে উঠছিলাম। সেইখান থেকে উঠে এই যে সিলেটের মানে এই যে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এই যে সেইখানে পৌঁছে গেছি। সেইখানে যে এই যে একটু ছবি টবি তোলা হয়েছিল। ওই যে ওইগুলো দেখতেছেন না, ওই সব পুরোটাই ভারত। এই আমরা বাংলাদেশে দাঁড়াই, ওই যে ভারত। এখন এইটা যাচ্ছি ওই যে পাথরে, একদম ভারত আর বাংলাদেশের বর্ডারের কাছে। এই যে বাংলাদেশের বর্ডার, ওই যে ভারতের পতাকা দেখছেন, ভারতের পতাকা দেখা যাচ্ছে। ওইখানে চলে গেছিলাম। ওই যে ভারত, এই যে ভারতের পুলিশ, আমাদের বাংলাদেশের র্যাব বাহিনী সবাই এইখানে। এই যে সবাই একটু গোসল করতেছিল, তা আমরা যাইনি, আমার ছেলে মেয়ে হচ্ছে এই যে গোসল করতেছিল। আসলে আমি সেইভাবে সুন্দরভাবে গুছিয়ে ভিডিও বানাতেও পারি না বা কথাও বলতে পারি না, যেমন পারি আর কি। তারপর যদি আপনারা সুন্দর করে সাপোর্ট করেন তাহলে আরও পারবো। এই যে একটু ঘোরাঘুরি করে দুপুরে খাওয়া দাওয়া করতেছিলাম। আসলে বাইরে খাওয়া দাওয়া তো যেখানেই রাত সেখানেই খাই, তো বাসেই খাচ্ছিলাম। পরে বিকালবেলা আবার একটু বসছিলাম। পরে আবার হচ্ছে শাহপরান মাজারে ইসে সরি হোটেলে চলে এসে পরে আমার আবার শখ করতেছিল একটু মাজার দেখার জন্য, তাই শাহপরান মাজারে গেছিলাম। সেইখান থেকে এই যে কক্সবাজার চলে আসছি। কক্সবাজার আসার ওইটা শরীর আর ক্লান্ত হয়ে গেছিলো, আর নিচ্ছিল না, এই কারণে আর ভিডিও করতে পারিনি। ডাইরেক্ট এই যে কক্সবাজারের এই যে কক্সবাজারের ওইখান থেকে ওইটা লাবণী পয়েন্ট ছিল, আমরা যেখানে ছিলাম ওই লাবণী পয়েন্টের থেকে এই যে ইনানি বিচের ওইখানে আসছিলাম সূর্য দেখার জন্য, ধরার জন্য। এই যে সেইখানে এসে আমার ছেলে হচ্ছে কাঁকড়া খুঁজে বেড়াচ্ছে, সে কাঁকড়া খুঁজে বেড়াইছে, কি করতেছিল, ওরাই সবচেয়ে বেশি মজা করছিল। পরে আবার লাবণী পয়েন্টে ফিরে আসছিলাম, এসে এই যে আমার ছেলে একটু রিল্যাক্সে শুয়েছিল। পরে এই যে রওনা দিছি। এইটা হচ্ছে ইসে চিটাগাংয়ের ট্যালেন্ট না কি যেন বলে সেইটা। সবাই ভালো থাকবে।